হরে কৃষ্ণ। আজকের বিষয় হচ্ছে নিত্যানন্দ প্রভুর আবির্ভাব তিথি। নিত্যানন্দ প্রভুই বলরাম, বলরামের অভিন্ন হচ্ছে নিত্যানন্দ প্রভু। তাই নিত্যানন্দ প্রভুর জন্মতিথি উপলক্ষে 27শে মাঘ 10শে ফেব্রুয়ারি সোমবার নিত্যানন্দ প্রভুর আবির্ভাব উপলক্ষে নিত্যানন্দ ত্রয়োদশীর উপবাস। তাই আপনারা মহাপ্রভুর উপবাস করছেন, অদ্বৈত প্রভুর উপবাস করছেন, তাই সেরকম নিত্যানন্দ প্রভুর উপবাস করতে হবে। নিত্যানন্দ প্রভুকে আমরা উপবাস কেন করব? উপবাস করি হচ্ছে তাদেরকে সম্মান জানানোর জন্য। তাই প্রত্যেকটা উপবাসই আমরা করি প্রভুরদের আবির্ভাব উপলক্ষে যে তিথিগুলোকে পালন করা হয় তাদের সম্মান জানানোর জন্য আমরা সেদিন উপবাস করব। নিত্যানন্দ প্রভুর উপবাস কীরকমভাবে করব? একাদশী যেরকম আমরা করি সেরকমভাবে নিত্যানন্দ প্রভুরও একই রকম করতে হবে। অন্য অন্য সম্প্রদায়, অন্য অন্য মঠে দেখেছি ওরা হয়তো কিছুই, কোনো মঠ কিছুই করে না, নিত্যানন্দ প্রভুকে মানেই না। নিত্যানন্দ প্রভু গুরুতত্ত্ব, নিত্যানন্দ প্রভুর উপবাস আগে করতে হবে, তবে আপনি গৌরহরিকে পাবেন, গৌরহরির কৃপা লাভ হবে। সেজন্য বৈষ্ণবগণের কৃপা লাভ হবে। গুরুদেবের যদি আপনার ভজনা না করি, গুরুদেবের যদি আশীর্বাদ না নিই, তাহলে আমরা গৌরহরিকে কখনোই পাবো না, কৃষ্ণকে কখনোই পাবো না। তাই নিত্যানন্দ প্রভু হচ্ছে গুরুতত্ত্ব, গুরুকে আগে জানতে হবে কে নিত্যানন্দ প্রভু। তাই কিন্তু নিত্যানন্দ প্রভুর অবশ্যই আপনারা উপবাস করবেন। 27শে মাঘ 10ই ফেব্রুয়ারি সোমবার নিত্যানন্দ প্রভুর আবির্ভাব, সেই জন্য আপনারা অবশ্যই নিত্যানন্দ প্রভুর ওই একাদশীর মধ্যে উপবাসটা করতে হবে। সূর্যোদয় 6টা 18 এবং 10টার মধ্যে পালন। তাহলে সূর্যোদয় কখন? 6টা 18, আর তার মধ্যে 10টার মধ্যে পালন করতে হয় পরের দিন। ওই একাদশীর মধ্যেই বললাম, একাদশী যেরকম আপনারা করেন ঠিক সেরকমভাবেই আপনাদের এই নিত্যানন্দ ত্রয়োদশী করতে হবে। অন্য অন্য মঠ যেরকম বলছিলাম, অন্য অন্য মঠ হয়তো করেই না, আবার কিছু কিছু মঠ আছে তারা 12টার পরে অন্ন খেয়ে নেয়, খাবেন না। কেন? তাহলে তো গুরুদেবকে অপমান করা হচ্ছে। আজকে আমরা একাদশী করছি, জন্মাষ্টমী করছি, মানে গৌর জয়ন্তী করছি, তাহলে আমাদের কী লাভ হলো? গুরুদেবকে বাদ দিয়ে কখনোই সিদ্ধি লাভ করা যাবে না। তাই অন্য লোক কী করলো দেখার দরকার নেই। যারা বৈষ্ণবগণ আছেন, যারা গৌড়ীয় বৈষ্ণবগণ, তারা অবশ্যই সারাদিন তারা আপনার পালন করবেন। একাদশী যেরকম ফল মূল আহার করেন সেরকমভাবেই করবেন। তাই কিন্তু আপনারা অবশ্যই নিত্যানন্দ ত্রয়োদশী পালন করবেন। সংকর্ষণ, কারণদশাই, গর্ভদশাই, পয়ম বিষয় এবং শেষ যাহার অংশ কলা, এরা কিন্তু সব অংশ কলা। আর পূর্ণকে সেই নিত্যানন্দ রূপ শ্রী বলরাম আমার শরণ্য হন। মানে হে প্রভু, আপনার সেই বলরাম বা নিত্যানন্দ প্রভু আমার কৃপা করুন বলে প্রথমেই এই কথাটা বলা হলো। আজ তারপর কি বলছে? সংকর্ষণ মানে কারণদশাই, গর্ভদশাই, পয়ম বিষয়, মানে এগুলো সব কলা, আর মূল হচ্ছে সংকর্ষণ এই নিত্যানন্দ প্রভু বা বলরাম।
তথ্য বিচারে শ্রীকৃষ্ণ চৈতন্য এবং শ্রী নিত্যানন্দ উভয়ই পরম তত্ত্ববস্তু। তত্ত্ব বিচারে কিন্তু দুজনই তত্ত্ববস্তু। তথাপি শ্রী নিত্যানন্দ শ্রীমৎ মহাপ্রভুর প্রতি সর্বদা সেবা বুদ্ধিযুক্ত, সবসময় যে প্রভুর সেবা করব এটাই বুদ্ধিযুক্ত। নিত্যানন্দ সময় মানে মানে গৌরহরি সেবা করতেন। ভক্ত অভিমান মূল শ্রী বলরামে এইভাবে অনুগত বা অংশ গণনে। যেরকম বলরাম কিন্তু কৃষ্ণ অবতার বড় ছিলেন, কিন্তু সবসময় কৃষ্ণ কৃষ্ণ ভালো থাকবে, কৃষ্ণ কৃষ্ণ সুখ থাকবে, সেটাই কিন্তু সেবাভাব বলরামের ছিল, সেটাও এখানে অভিন্ন। সেখানেও নিত্যানন্দ প্রভু এখানটাও যেহেতু বড়, আমাদের গৌরহরি হচ্ছে ছোট, সেজন্য সবসময় সেবাভাব মানে সবসময় নিত্যানন্দ প্রভু বিচার। শ্রীমৎ নিত্যানন্দ স্বয়ং শ্রীবিগ্রহ হইয়াও তিনি মূল বিষয় বিগ্রহের প্রতি সেবা অভিমানী হওয়ার তাহা হইতে প্রকাশিত অন্য অন্য সকল স্বয়ং তথ্যবস্তু এবং বিভিন্ন অংশ জীব তথ্যে সেবা কামাভিমান যুক্ত হইয়াছেন। তজ্জন্য তিনি আকর গুরুতত্ত্বরূপে পরিকীর্তনিত, মানে গুরুতত্ত্বরূপেই মানে তত্ত্ববস্তু তিনি। সেই শ্রী নিত্যানন্দ প্রভু শ্রী চৈতন্য মহাপ্রভুর আজ্ঞায় তাহার পূর্বেই জগতে অবতীর্ণ হইয়াছিলেন। বলছে মহাপ্রভুই মানে আজ্ঞা দিয়েছিলেন নিত্যানন্দ প্রভুকে, তুমি আগে গিয়ে অবতীর্ণ হও। মহাপ্রভুর আজ্ঞাতেই নিত্যানন্দ প্রভু আগে এসে এই ধরাধামে অবতীর্ণ হয়েছিলেন। তাই অবশ্যই নিত্যানন্দর ত্রয়োদশী উপবাস সারাদিন আপনারা করে থাকবেন, কেউ খেয়ে নেবেন না। ঈশ্বর আজ্ঞায় আগে শ্রী অনন্তধাম রারে অবতীর্ণ হইল নিত্যানন্দ রাম, মানে মহাপ্রভুর আজ্ঞাতেই অবতীর্ণ হইলেন। মাঘ মাসে শুক্লা ত্রয়োদশী শুভ দিনে পদ্মাবতী গর্ভে একচাক্ষা নাম গ্রামে, একচাক্ষা নাম গ্রামে অবতীর্ণ হয়েছিলেন। হারাই পণ্ডিত নামে শুদ্ধ বিপ্ররাজ মূলে সর্বপিতা তাহে করে পিতা বাজ। কৃপাসিন্ধু ভক্তিদাতা প্রভু বলরাম অবতীর্ণ হইলে ধরি নিত্যানন্দ নাম, মানে প্রভু নিত্যানন্দ নাম ধরে অবতীর্ণ হইলেন কোথায়? একচক্রা গ্রামে, বীরভূম জেলায়।
বলছে সুতরাং মাঘ মাসের শুক্লা ত্রয়োদশী তিথি গৌড়ীয় বৈষ্ণবগণের নিকট পরম আদরণীয়। মানে কেন বৈষ্ণবগণের আদরণীয়? যেহেতু নিত্যানন্দ প্রভু আমাদের গুরু, গুরুতত্ত্ব, তাই আদরণীয়। তাহারা উক্ত তিথিতে হরিবাসর জ্ঞানে সম্মান প্রদান অর্থ ব্রতোপবাস করিয়া থাকেন। সেই বৈষ্ণবগণ তাদের সম্মান অর্থে তারা বৈষ্ণব মানে উপবাস করিয়া থাকেন। যেরকম একাদশী আমরা পালন করি, জন্মাষ্টমী পালন করি, গৌরজয়ন্তী পালন করি, সেরকম তাদের এই হরিবাসর তিথির ন্যায় এই নিত্যানন্দ প্রভুর আবির্ভাব তিথিকে আমরা সম্মান, সেই জন্য আমরা প্রত্যেকেই উপবাস করে থাকি। প্রভু ওই দিনকে আবির্ভাব হয়েছিলেন, তার সেদিনকে বেশি করে হরিনাম করি, সেদিনকে বেশি করে মানে তার পুজো অর্চনা করি। কিন্তু কেহ কেহ নিত্যানন্দ প্রভুকে বলেন গুরুতত্ত্ব জ্ঞান করিয়াও উক্ত তিথিতে ব্রত উপবাস পালনের পরামুখ হন। তিনি গুরুতত্ত্ব হইলেও মূল তিনি বিষ্ণুতত্ত্ব। মূল গুরুতত্ত্ব হলেও তিনি কিন্তু বিষ্ণুতত্ত্ব। ইহা কোনো প্রকারেই অস্বীকার্য নহে, মানে এটা ফেলে দেওয়ার কার্য নহে। এ প্রসঙ্গে শ্রী শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর জানাইয়াছেন, যাহারা শ্রী বলদেবকে বিষয় বিগ্রহ তত্ত্ব শ্রী বিষ্ণু তত্ত্ব বলিয়া না জানিয়া তাহার ভক্তিত্ব অপসারণ করিতে প্রয়াস পায়। বলছে যাহারা এটাকে না মানেন তাদের আস্তে আস্তে ভক্তি যদি বেশিও থাকে আস্তে আস্তে লুপ্ত হয়ে যায়। এটা কে বলছেন? মানে আমাদের সরস্বতী ঠাকুর প্রভুপাদ বলছেন, যাহারা অনভিজ্ঞতা দোষ দুষ্টে, তাহারা ও মানে অনভিজ্ঞ, মানে তাদের কোনো অভিজ্ঞতাই নেই, এই নিত্যানন্দ প্রভুর সম্বন্ধে তাদের কোনো অভিজ্ঞতাই নেই। তাই খুব সাবধান। ওই জন্য বারবার করে বলছি কেন, যে কে কী করছে আপনার দেখার দরকার নেই। আপনারা কিন্তু অবশ্যই বৈষ্ণব, গৌড়ীয় বৈষ্ণবগণ অবশ্যই কিন্তু এটা পালন করবেন। কেন ওই ওরা করছে তা আমার কি দরকার, এরকম কখনো ভাববেন না। একাদশী যেরকম করেন, আগে বলছি একাদশী যেরকম করেন ফলমূল খেয়ে সেরকমভাবেই করবেন, কিন্তু অন্ন সেদিনকে পঞ্চশস্য খাবেন না। গৌড়ীয় ভাষ্য, সুতরাং যাহার আবির্ভাব তিথিতে ব্রত উপবাস দ্বারা সম্মান না করিলে বস্তুত তাহার বিষ্ণুতত্ত্বকৃতই হয়ে থাকেন। মানে বিষ্ণুতত্ত্বকে আমরা তাহলে মানি না, তার যদি উপবাস না করি তাহলে বুঝতে পারছেন এক একজন এক একটা সম্প্রদায় এক একটা মানে মঠ, তাকে তার মানে তো মানে না। অনেক মঠ আছে 12টা অবধি উপবাস কোনোরকম থাকলো, সঙ্গে সঙ্গে অন্ন খেয়ে নিল, তাহলে কী কী লাভ হলো? তাকে বিষ্ণুতত্ত্ব বলে মানে তাকে মানছি না।
এই প্রসঙ্গে শ্রী চৈতন্য লীলার ব্যাস বৃন্দাবন দাস ঠাকুর বলিয়াছেন, মানে দেখুন বৃন্দাবন দাস ঠাকুর চৈতন্য লীলায় বা চৈতন্য ভাগবতে বলেছেন, শ্রী নিত্যানন্দ জন্ম মাঘী শুক্লা ত্রয়োদশী, গৌরচন্দ্র প্রকাশ ফাল্গুনী পূর্ণিমা তিথি। সর্বযাত্রা মঙ্গল এই দুই পূর্ণতিথি সর্বশুভ লগ্ন অধিষ্ঠান হয় ইথি। এ থেকে এ দুই তিথি করিলে সেবন কৃষ্ণ ভক্তি হয় খণ্ডে অবিদ্যা বন্ধন। দেখুন কি বলছেন, বলছে এই গৌর পূর্ণিমা আর এই নিত্যানন্দ ত্রয়োদশী যে পালন করবে অবিদ্যা খণ্ডন হবে, কৃষ্ণ ভক্তি উদিত হবে। এটা তাহলে বুঝতে পারছেন, এই চৈতন্য ভাগবতে এই কথাটা রয়েছেন। বলছে দুই, এই আবার বলছি, এ থেকে এই দুই তিথি করিলে সেবন, মানে সেবা করলে এই তিথির কৃষ্ণ ভক্তি হয় অখণ্ডে অবিদ্যা বন্ধন, অবিদ্যা বন্ধন খণ্ডন হয়ে যায়। জগৎগুরু শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী প্রভুপাদ ইহার গৌড়ীয় ভাষ্য জানাইয়াছেন, এই দুই পূর্ণতিথি অর্থাৎ মাঘী শুক্লা ত্রয়োদশী এবং ফাল্গুনী পূর্ণিমা, এই তিথির দ্বয়ের সেবা করিলে বদ্ধ জীবের অবিদ্যা বন্ধন ছিন্ন হয়। তাহলে যাদের অবিদ্যা বন্ধন আছে তাদের ছিন্ন হয়ে যাবে এবং কৃষ্ণ সেবা প্রবৃত্তি উন্মোচিত হয়, তাদের কৃষ্ণ সেবার আরও অগ্রগতি হবে যদি এই তিথি দুই তিথিতে আমরা উপবাস পালন করি। এই তিথিদ্বয় এবং জয়ন্তী ব্রত বা ভগবান আবির্ভাব দিবস উপশন প্রভৃতির দ্বারা এবং মহোৎসববাদীর দ্বারা এই তিথিদ্বয়ের সেবা হয়। সুতরাং এই তিথিদ্বয়ের যে ব্রত উপবাস অবশ্য পালনীয়, ইহাতে সংশয় থাকিতে পারে না। এখানে যে এই উপবাস মানে করণীয়, এখানে কোনো সংশয় থাকতে পারে না। পুনরায় শ্রীল প্রভুপাদ এই প্রসঙ্গে উক্ত ভাষ্য ব্রহ্মপুরাণ হইতে উদ্ধৃত সহযোগ জানাইয়াছেন। দেখুন এই কথাগুলো কে বলছে? আপনাদের জগৎগুরু ভক্তি সিদ্ধান্ত সরস্বতী প্রভুপাদ বলছেন। ব্রহ্মপুরাণ থেকে এই কথাগুলো বলছেন তিনি। অর্থাৎ কলিযুগে বিষ্ণু তিথিতে যারা উপবাস জাগরণ দ্বারা দেবদেব শ্রী বিষ্ণুকে অর্চন করেন তাহারাই ধন্য। বলছে দেবদেব যারা এই উপবাস করে, যারা এই দেব অর্চন করবেন তাহারাই ধন্য এই কলিযুগে। তাহাদের কখনো ঘোর সংসার ভয় থাকে না এবং যে স্থানে তাহারা বাস করেন সে স্থানে কলিবাস করিতে অসমর্থ হয়। বলছি আপনি যেখানে থেকে এই উপবাস করবেন সেখানে কলি আসতে অসমর্থ, কলি সেখানে প্রবেশ করতে পারে না।
সুতরাং শ্রী বিষ্ণুর যেরূপ সর্বশ্রেষ্ঠ তথ্য বস্তু, সেরূপ বিষ্ণু ব্রত ধারণ সর্বশ্রেয়স্কর এবং ইহাই জীবের পরম ধর্ম। বলছি এইটাই হচ্ছে জীবের পরম ধর্ম। তাই অবশ্যই আপনারা কিন্তু নিত্যানন্দ ত্রয়োদশী পালন করবেন। বিশেষত শ্রীমৎ নিত্যানন্দ প্রভুর কৃপালাভ করিতেই গৌড়ীয় ভক্তগণ এই তিথিতে পরম আদরের তাহার অপ্রাকৃত লীলা কীর্তন মুখে ব্রত উপবাস পালন করিয়া থাকেন। বলছে এই দেখুন, গৌড়ীয় বৈষ্ণবগণ এই তিথিতে অবশ্যই তার কীর্তন করিয়া থাকেন এবং ব্রত উপবাস পালন করেন। তাই আপনারা কিন্তু অবশ্যই এই মানে উপবাস করবেন। তাহার কৃপায় অলভ্য অনায়াসে লভ্য হয়ে থাকেন। বলছি অলভ্য মানে কৃপা না থাকলেও কিন্তু তার কৃপা লাভ আমরা প্রাপ্তি হব। কারণ নিত্যানন্দ প্রভুর যদি কৃপা না পাই আমাদের কিন্তু কৃপা হবে না। আমরা দেখেছি আগে মহাপ্রভুর কাছে চলে গেছিলেন, মহাপ্রভু আমাকে কৃপা করুন, কিন্তু বলেছিলেন না, তুমি এখন যাও বাড়িতে গিয়ে মর্কট বৈরাগ্য করো না, ভক্তির দিকে থাকো আর বাবা মার সেবা করো, ঠিক সময় হলে তোমাকে আমি কৃপা করব বলে বাড়িতে পাঠিয়ে দিয়েছিলেন। যখন বুঝতে পারলেন যে নিত্যানন্দ প্রভুর কৃপা না হলে গৌরহরি কৃপা করবেন না, তাই আজকে বাড়িতে চলে এসে যখন উনি খবর পেলেন শ্রীমৎ নিত্যানন্দ প্রভু আমাদের এই পানিহাটিতে প্রভু এসছেন সব পার্ষদদের নিয়ে, তখন উনি দূর থেকে এসে প্রণাম করছেন, ষষ্ঠাঙ্গ দণ্ডবত প্রণাম করছেন। কয়েকজন ভক্ত বলছে, প্রভু ওই যে আপনার মানে দেখুন কে এসছে। বলছে কে? ও চোরাটা এসছে, যাও ওকে ধরে নিয়ে আসো। তখন এবার ধরে নিয়ে এসছেন, সঙ্গে সঙ্গে দণ্ডবত প্রণাম দূর থেকে করছেন, বলে তোমাকে আজকে দণ্ড দেবো, তোমাকে দণ্ড দেবো আজকে। বলে কিসের? বলছে তুমি চুরি করে আমার প্রভুর কাছে আগে চলে গেছো, তুমি কৃপা পাবে বলে। বলছে না প্রভু আমি বুঝতে পারিনি, তাই বলছে তোমাকে আজকে দণ্ড দেবো। বলছে দণ্ড দিন, কী দণ্ড দেবেন? যা মাথা পেতে নেবো আমি। বলছে যত আমার ভক্ত এসছে সবাইকে তুমি আজকে ভজন করাবে, এই চিরা যদি ভজন করাও। তাই আজকে দেখুন, আজকে প্রভু কৃপা করলেন, তারপর কিন্তু মহাপ্রভু ওনাকে অনায়াসে কৃপা করলেন। তাই সেই জন্য নিত্যানন্দ প্রভু যদি কৃপা আমাদের না হয় তাহলে কিন্তু আমাদের গৌরহরি কৃপা করবেন না। তাই অবশ্যই নিত্যানন্দ ত্রয়োদশী পালন করবেন। শ্রী বৃন্দাবন দাস ঠাকুর, শ্রীকৃষ্ণদাস কবিরাজ গোস্বামী, শ্রী নরোত্তম দাস ঠাকুর প্রভৃতি গৌড়ীয় মহাজনগণ তার স্বরে কীর্তন করিয়া জগৎকে নিত্যানন্দ মহিমা অবগত করাইয়াছেন। আজকে এই যে কবিরাজ দাস গোস্বামী চৈতন্য চরিতামৃত করেছেন, নিত্যানন্দ প্রভুর কৃপাতেই কিন্তু উনি এই চৈতন্য চরিতামৃত যেটা বৃন্দাবন দাস ঠাকুর করেছিলেন তার অবশিষ্ট যারা ছিলেন এই নিত্যানন্দ প্রভুর আদেশেই প্রভু বৃন্দাবনে গিয়ে এই কৃষ্ণদাস কবিরাজ চৈতন্য চরিতামৃত রচনা করেছিলেন। তাহলে বুঝতে পারছেন? বলছে সংসার পার হইয়া ভক্তির সাগরে যে ডুবিবে সে ভজুক নিতাই চাঁদেরে। বলছে সংসার কি বললেন, ভালো করে কথাটা ধ্যান দিয়ে শুনবেন। বলছে সংসার সাগরে পার হইয়া ভক্তির সাগরে, ভক্তির সাগরে যদি যেতে চান নিত্যানন্দ প্রভুকে আপনাকে স্মরণ ভজতে হবে। বলছে সে ডুবিবে, বলছে যে ডুবিবে সে ভজুক নিতাই চাঁদেরে। নিতাই চাঁদের ভজনা করলে আপনি ভক্তির সাগরে অনায়াসে ডুবতে পারবেন। বলছে জয় জয় নিত্যানন্দ নিত্যানন্দ রাম, যাহার কৃপাতে পাইনু বৃন্দাবন ধাম। জয় জয় নিত্যানন্দ জয় কৃপাময়, যাহা হইতে পাইনু রূপ সনাতন আশ্রয়। জয় জয় নিত্যানন্দ চরণারবিন্দ, যাহা হইতে পাইনু শ্রী রাধা গোবিন্দ। নিত্যানন্দের কৃপাতেই আমি রাধা গোবিন্দকে পেলাম। চৈতন্য চৈতন্যামৃততে পঞ্চম শ্লোকে এই কথাটা রয়েছেন। বলছে হেন নিতাই বিনে ভাই রাধা কৃষ্ণ পাইতে নাই, ধীর করি ধর নিতাইর পায়, ধীর করি ধর নিতাইর পায়। কত কীর্তন আছে নিত্যানন্দ প্রভুর। তাই আপনারা এটা নরোত্তম দাস ঠাকুর লিখেছেন এই কীর্তন। আমরা সবাই বৈষ্ণবগণরা সবাই এই কীর্তন করি। শ্রী বলদেব পূর্ণিমার উল্লেখিত বলদেব তথ্য ও মহিমা প্রতি ব্রতবিধি প্রভৃতি এই স্থলে একই প্রকারে আলোচনীয় পালনীয়। যেরকম আমরা বলদেব পূর্ণিমার তিথি পালন করি সেরকমই নিত্যানন্দ প্রভুরও এই একই রকমভাবে আমরা পালন করি। তাই এই একাদশীর মতোই বললাম, একাদশীর মতোই আপনারা করবেন তাহলেই হবে। কেন তবু তো করছেন, পঞ্চশস্য সেদিন খাবেন না। অবশ্যই কিন্তু আপনারা নিত্যানন্দ প্রভুর আবির্ভাব তিথি উপলক্ষে আপনারা এই উপবাস করবেন এবং গুরুদেবের কৃপা লাভ করবেন। তাহলে মানে নিত্যানন্দ প্রভুর যদি আমরা কৃপা লাভ করতে পারি তাহলে কিন্তু গৌরহরি বা রাধাকৃষ্ণকে অনায়াসে আমরা প্রাপ্তি হব। তাই অবশ্যই মানে আপনারা করবেন এবং আমাকেও আশীর্বাদ করবেন যেন আমিও ঠিক ঠিকভাবে এই পালন করতে পারি। তাই মানে আপনারা আপনাকে কৃপা করবেন, সবাই পালন করবেন। হরে কৃষ্ণ।